আজকে আমাদের আস্থা আমাদের গর্ব আমাদের মর্যাদার একটি ঐতিহাসিক দিন বাইশে জানুয়ারি দু ঠিক এক বছর আগে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজ যেখানে জন্মগ্রহণ করেছিলেন উত্তর প্রদেশের অযোধ্যা তার জন্মস্থান বাবর দখল করে নিয়েছিল রাম জন্মভূমি পুনরুদ্ধারে তিন লক্ষ পঁচাশি হাজার হিন্দু প্রায় সাতষট্টি আটষট্টি বার ধর্ম রক্ষার যুদ্ধে আত্মবলিদান করেছেন তাদেরকে মস্তকে প্রণাম জানাই রাম জন্মভূমি পুনরুদ্ধার হয়ে চারশো আটানব্বই বছরের লড়াই শেষ হয়ে গতবার গত বছর গোটা পৃথিবীর হিন্দুদের দেওয়া নিধিতে কোন সরকারি টাকায় নয় আমাদের ঐতিহ্যে রাস্তার প্রতীক রাম মন্দির আজকে উদ্বোধন হয়েছে এবং ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল আজকে তার বর্ষ আমি বলছিলাম একটু আগে আমার সহকর্মীদের অশোককে পবিত্রকে প্রলয় পাল্লে অঞ্জন ভারতীদের যে অলিখিত ভাবে পঞ্জিকায় কোথাও পাওয়া যাবে না কিন্তু আজকে রামনবমীর আগে আর একবার রাম পুজোতে গোটা ভারতে কি হচ্ছে জানি না বাংলার কোনায় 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 রামজির পূজা অর্চনা আরতি ভোগ প্রসাদ বিতরণ ভজন কীর্তন জয় শ্রীরামের গানে গোটা বাংলা মুখরিত আমরা নন্দী গ্রামে শোনা আমাদের বেঁচে থাকার মরজালা লড়াই করি এখানে প্রসিদ্ধ সিদ্ধনাথজির মন্দির আছে এখানে জানকীনাথ মন্দির আছে এখানে সোনাচুড়াতে সিংহ বাহিনী মন্দির আছে এবং গোকুলনগর শুধু রাজনৈতিক অধিকার নয় সামাজিক এবং ধর্মীয় অধিকার রক্ষার লড়াই আমরা করে যাচ্ছি চিরদিন ধরে আগামী দিনেও করব। তাই সমস্ত সনাতনীদের এই পবিত্র ধ্বজের নিচে রাজনীতি ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন আমি করে আজকের দিনে আমরা নন্দীগ্রাম এক নম্বর ব্লক থেকে প্রায় বারোশোর বেশি বাইক প্রায় এক হাজারের বেশি টোটো আর নন্দীগ্রাম দু নম্বর ব্লকে ঠাকুর থেকে হাজার হাজার ভক্ত এই মিছিলের মাত্র দশ ভাগ এখন ঢুকেছে নব্বই ভাগ রাস্তায় আমরা এখানে সমাবেত হয়েছি আমার মনে পড়ে যাচ্ছে চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ কিছু যে মোটর সাইকেল করে নন্দীগ্রাম বাজার থেকে রেয়াপাড়া বিডি অফিসে এসেছিল তাদের হুমকির কথা আমার মনে পড়ে যাচ্ছে আজকে জেহাদিরা দেখে যা হিন্দুদের ক্ষমতা নন্দীগ্রামের হিন্দুদের ক্ষমতা আজকে জেহাদিরা দেখে যা যে নন্দীগ্রামের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে জয় শ্রীরামের নামে হর হর মহাদেবের নামে রাধা কৃষ্ণ এবং গৌরনীতা নামে আপনারা সবাই ভালো থাকবেন একটি ঘোষণা করে শেষ করব সোনা একটি জায়গা আমাদের আছে কেনা জায়গা আড়াই বিঘা মতো আমরা সেখানে একটি স্থায়ী রাম মন্দির নির্মাণের পরিকল্পনা করেছি আগামী ছয় এপ্রিল রামনবমীর দিন সেখানে ভিত পুজোর মধ্য দিয়ে সেখানে রাম মন্দির নির্মাণের কাজ শুরু হবে যা এক বছরের মধ্যে আমি আশা করি সম্পূর্ণ করতে শুধু রাম নয় ওখানে ভোগশালা হোমিওপ্যাথিক আয়ুর্বেদিক চিকিৎসা কেন্দ্র সহ একটি সনাতনীদের আস্থার জায়গা যেভাবে রেয়াপড়া শিব মন্দিরে আমি গেস্ট হাউস বানিয়ে দিয়েছি ওখানেও গেস্ট হাউস এবং পূর্ণার্থীদের বিশ্রামের জায়গা সহ পূর্ণাঙ্গ রাম মন্দির গড়ে তোলা হবে সবাই ভালো থাকবেন সামান্য প্রসাদের ব্যবস্থা আছে ব্যবস্থা আছে শৃঙ্খলার সমস্ত নদী আসেন হিন্দু একতা